জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি শায়েখ, আমরা ইনশাল্লাহ এখন বিভিন্ন মাসলা মাসালের ব্যাপারে আপনার কাছ থেকে জানবো এবং তারপরে আমরা প্রশ্নোত্তর পর্বে যাবো ইনশাআল্লাহ। জি, আপনি শুরু করতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আমাকে কয়েকদিন আগে যে প্রশ্নটা করা হয়েছিল সেটা হচ্ছে যে আহ সুদখোর ব্যক্তির সাথে কুরবানি হবে কিনা। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সুদ হচ্ছে একটি জিনিস আর কুরবানি হচ্ছে আরেকটি জিনিস, কিন্তু কুরবানির যে সম্পদ, এই সম্পদটা হালাল হতে হবে। এক্ষেত্রে অনেক সময় মনে হয় যে আমরা সুদখোরের সাথে যে কুরবানি দিই, ওই যে সাত ভাগা কুরবানি ইয়া করলাম যে সাত ভাগা কুরবানি জায়েজ হবে, তো সেক্ষেত্রে দেখা যায় যে সাতজন ব্যক্তি, এর ভিতরে কেউ সুদখোর রয়েছে, এর ভিতরে বিভিন্ন রকম আহ ঘুষখোর রয়েছে, এদের অনেকের অনেক রকম টাকা পয়সা বা সম্পদ আমাদের ওই আমাদের সাথে সংশ্লিষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের কোরবানি হবে কিনা। তো সহজ ভাষায় যদি বলতে যাই তাহলে পারে তাদের জন্য আমাদের কোরবানির কোনো ক্ষতি হবে না। আমরা সাতজন ব্যক্তি একসাথে কোরবানি দিচ্ছি, এখানে একজন সুদখোর রয়েছে, এখানে একজন সুদখোর রয়েছে, সে যদি আপনাকে স্পষ্ট করে না বলে যে এটা আমার সুদের টাকা, সেক্ষেত্রে আপনার আহ কোরবানির কোনো ক্ষতি হবে না। সে যদি আপনাকে স্পষ্ট করে না বলে যে এটা ঘুষের টাকা, তাহলে পরে সেক্ষেত্রে আপনার কোরবানির কোনো সমস্যা হবে না। কারণ হচ্ছে যে সে দিয়েছে এটা তার ব্যাপার, সে কি থেকে দিয়েছে সেটা তার ব্যাপার, তার কোরবানি হওয়ার জন্য তার টাকা শর্ত, আপনার টাকা শর্ত না। লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন কোন ব্যক্তির যে কুরবানির পশু রয়েছে, এই পশুর গোশত দেখেন না, রক্ত দেখেন না, মাংস দেখেন না, কিচ্ছু দেখেন না। দেখেন কি? তাকওয়া, তার অন্তর, সে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট উদ্দেশ্যের জন্য এটা দিয়েছে কিনা, সে নিজের মানুষকে দেখানোর জন্য দিয়েছে নাকি, লৌকিকতার জন্য দিয়েছে নাকি, রিয়ার জন্য দিয়েছে নাকি, না অন্য কিছুর উদ্দেশ্যে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এটা দেখেন। যদি আপনার অন্তর ঠিক থাকে যে এটি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি উদ্দেশ্যের জন্য কোরবানি করেছেন, এক্ষেত্রে আপনার যদি টাকা হালাল থাকে তাহলে পারে আপনি যখন কোরবানি করেছেন ভেবে নিতে পারেন তখন থেকে আপনার কোরবানি কবুল হয়ে গেছে। এখন কথা হলো যে কবুল করা না করা বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে।
তবে যে ব্যক্তি কুরবানি দিচ্ছে আপনার সাথে অন্য একজন ব্যক্তি, তার সুদের টাকার জন্য আপনার ক্ষতি হয়ে যাবে, বিষয়টা এরকম না। শর্ত হচ্ছে আপনার যে টাকা, আপনার যে সম্পদ, সেটা হালাল রয়েছে কিনা। যদি আপনার সম্পদ হালাল হয় তাহলে পারে অন্য কারোর সম্পদের এখানে কোনো কিছু দায়ভার আপনার উপর আসবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরে দেখবে, আপনার রক্ত মাংস বা অন্য কিছু দেখবে না। আপনি কার সাথে দিয়েছেন সেটাও বড় কথা না, আপনি দিয়েছেন কিনা এটা হচ্ছে বড় কথা। আপনি দিয়েছেন কিনা এটা হচ্ছে বড় কথা। শর্ত সাপেক্ষে যদি এরকম কোনো কথা থাকতো তাহলে পর অবশ্যই সে বিষয়গুলো উল্লেখ করা হতো। যেহেতু অন্তর জামিন আল্লাহ রাব্বুল আলামিন, এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরকে লক্ষ্য করবে, আপনার অন্তর কি বলছে তার উপর বিবেচনা করা হবে। সেক্ষেত্রে আপনার যদি অন্তর ঠিক থাকে সেক্ষেত্রে অন্য কোনো ব্যক্তির সাথে আপনি কোরবানি দেন, সে সুদের টাকা দিয়েছে বা ঘুষের টাকা দিয়েছে, এই জন্য আপনার কোরবানির কোনো প্রকার কোনো ক্ষতি হবে না। এক্ষেত্রে এরকম পরিস্থিতি চলে আসতে পারে যে আমি জানতে পেরেছি যে তার টাকা হচ্ছে সুদের টাকা, বা আপনি তাকে জিজ্ঞাসা করতে কোনোভাবে আপনি জানতে পেরেছেন, তাকে যদি জিজ্ঞাসা করেন সে যদি বিষয়টি স্পষ্ট না করে তাহলে পারে আপনার কাছে সেটা ও অবস্থাতেই থেকে গেল, ওর কোরবানি কবুল হবে না, কিন্তু আপনার কোরবানি কবুল হয়ে যাবে। একটা বস্তুতে সাতজন ব্যক্তি থাকলেও আপনার কোরবানি কবুল হয়ে যাবে, তার কোরবানি কবুল হবে না। এজন্য আমরা এই বিষয়গুলো নিয়ে পাড়া পাড়াপাড়ি না করে আমার কোরবানি ঠিক আছে কিনা আমি সেটা দেখব, মানুষের কোরবানি কি হলো না হলো এগুলো নিয়ে আমরা মাথা ব্যথা লড়াবো না। কারণ আমাদের দেশে বা গ্রাম অঞ্চল থেকে নিয়ে আমাদের দেশে শহর অঞ্চল থেকে নিয়ে প্রত্যন্ত গ্রাম অঞ্চল পর্যন্ত প্রত্যেকটি জায়গাতে আমাদের একটি বিষয় সবচেয়ে বেশি দেখা যায়, সেটা হচ্ছে আমরা নিজে কি করি সেটা দূরে থাকলেও আমরা পরের বিষয় নিয়ে মাথা ঘামাঘামি করি। আমার টাকা কি ও সেটা বাবা বাবার বাড়ি গেল, অন্য কারোর টাকা নিয়ে আমরা মাথা ঘামাঘামি বেশি করি। এই জন্য আমি প্রত্যেকের প্রতি অনুরোধ রাখবো যে আমার নিজের টাকা হালাল থাকলেই পারে আমার কোরবানি যথেষ্ট হবে, অন্য কারোর টাকা নিয়ে পাড়াপাড়ি করার আমার কোন প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিষয়গুলো সহজভাবে বোঝার তৌফিক দান করুক। আমরা সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। জাবের ভাই,
জি, আল্লাহুম্মা আমিন। জি, জাযাকাল্লাহু খায়ের শাইখ। আহ, শাইখ আরেকটা প্রশ্ন আসছে, আহ, আর কোনো ভাইয়ের যদি প্রশ্ন থাকে প্রশ্ন করবেন। আর শাইখ আপ- আপনার কি আর আহ, মাসলার ব্যাপারে আর-
না না, আমার আমার কাছে এই বিষয় এটাই শুধু প্রশ্ন এসেছিল, আর অন্য কোনো প্রশ্ন আসেনি।
আচ্ছা আচ্ছা, তাহলে শাইখ ওই আহ, আমার একটা প্রশ্ন হলো যে আহ, আমরা যে তাকবীর দেই জিলহজ মাসে, তো এই তাকবীরটা আহ, মানে সবচেয়ে উত্তম সময় কোনটা? এটা কি আরাফার দিনের সকাল থেকে আহ, মিনায় অবস্থান করার যে শেষ তিন দিন আর কি, অর্থাৎ আসর পর্যন্ত, যেটা কিনা আইয়ামে তাশরিকের এই তাশরিকের দিনগুলো পর্যন্ত, একটু শাইখ কনফার্ম করবেন। সালাম আলাইকুম।
জি, তাক তাকবীরের বিষয়টা আমরা সবচাইতে যেটি আহ ভালোভাবে উল্লেখ করবো সেটা হচ্ছে তাকবীরের বিষয়টা আমরা জিলহজ মাসের আহ, যে মানে আপনার আরাফার মাঠ থেকে আমরা সেই দিনটাকে বেশি গুরুত্ব দেবো। তার পরবর্তী সময় এ- এটাই হচ্ছে উত্তম সময় সবচাইতে। এবং পরবর্তী সময়গুলো যদি কেউ ইচ্ছা করে তাহলে পরে অবশ্যই দিবে, এটা তার ব্যক্তিগত ম- একটা ব্যাপার। তবে সবচাইতে যেটা গুরুত্ব দেওয়া হয়েছে সেটা হচ্ছে এই এই দিনটাতে।
আর আহ, তা- তাহলে সবচেয়ে সবচেয়ে উত্তম হলো আরাফার দিন থেকে শুরু করে আপনার মিনা পর্যন্ত নাকি শেখ, মিনা অবস্থান?
জি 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 জি
আর বাকি জিলহজের প্রথম দিন থেকেও দেওয়া যায়, কিন্তু এটা সর্বোত্তম হলো এই সময়টা।
জি জি জি
আচ্ছা, জাযাকাল্লাহ খাইর শেখ। আর আহ, ভাইদের কোনো প্রশ্ন আছে কি? আচ্ছা শেখ, আর একটা প্রশ্ন করি, সেটা হইলো যে আমাদের সমাজে প্রায় দেখা যায় আহ, ঈদুল আজহার তাকবীর নিয়ে প্রশ্ন আসে, আমরা জানি আহ, বা আপনি জানেন বারো তাকবীরের কথা আসছে, সাত এবং পাঁচের, এটা সহিহ হাদিস, অনেকগুলো সহিহ হাদিস আছে এটার পক্ষে।
জি।
তো হানাফিরা এখনো তারা ফিরে আসে নাই, তারা ওই ছয়ের উপরে আছে, যদিও তাদের যে হাদিসটা এটা দুর্বল এবং জাল জয়ীফ দুইটাই আছে। তো শায়েখ, সেক্ষেত্রে একজন সাধারণ মানুষ হিসাবে আমার কর্তব্য কি? আমি যদি আমার পিছনে ছয়
মানে সাত তাকবীর এবং আহ আহ, পাঁচ তাকবীর এবং ছয় তাকবীর এবং সাত তাকবীর নাকি?
এখন কোন আহ, কোন ইমামের পিছনে আমি দেখলাম যে ছয় তাকবীর পড়ে সবসময়, তার পিছনে বাদ দিয়ে কোন বারো তাকবীর যিনি করেন তার সাথে আদায় করবো কিনা শায়েখ?
জি জি
না আমার গুনাহগার হবো ছয় তাকবীর সাথে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আহ তাকবীরের বিষয়টা হচ্ছে বুখারী শরীফের হাদিস, আহ সহিহুল বুখারী একবারে প্রথমেই মানে আপনার ওই ঈদ সম- সংক্রান্ত বিষয় আলোচনা করতে গিয়ে আহ, প্রথমে এই আপনার তাকবীরের বিষয়টা নিয়ে এসেছে। তাকবীরের নিয়ে এসে বিষয়টি আলোচনা করতে গিয়ে ওখানে উল্লেখ করেছেন যে প্রথম উম, রাকাতে তথা মানে প্রথম রাকাতে সাত তাকবীর এবং দ্বিতীয় রাকাতে পাঁচ তাকবীর। হ্যাঁ, এখন এই কথাটা আমরা সরাসরি যারা উম, সহিহ হাদিস মানি বা সহিহ হাদিস মানার চেষ্টা করি, আহ, সেক্ষেত্রে আমরা এই কথাটাকে সরাসরি আমরা গ্রহণ করেছি যে প্রথম রাকাতে পাঁচ তাকবীর এবং দ্বিতীয় রাকাতে সাত তাকবীর। কিন্তু মুসান্নাফ ইবনে আবি শাইবার ভিতরে একটি হাদিস রয়েছে, আহ, এটা সম্ভবত তৃতীয় খণ্ডের ভিতরে পাবেন। মুসান্নাফ ইবনে আবি শাইবার ভিতরে আহ, বিশেষ করে হানাফি মাযহাবের আহ, এনারা আহ, আবু হানিফার রাহিমাহুল্লাহর কওল মানিয়ে কথাটা বলার চাইতে আহ, আমার মনে হয় ওই মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে যে সমস্ত কওলগুলো রয়েছে তারা সে কওলগুলো বেশি বেশি মানে অনুসরণ করে, আহ, আমি দেখতে পাচ্ছি। তো মুসান্নাফ ইবনে আবি শাইবার ভিতরে একটি কল রয়েছে, আহ সে কলটাকে উল্লেখ করতে গিয়ে সেখানে বলেছেন যে তাকবীরের আহ, তথা আহ, প্রথম রাকাতে পাঁচ তাকবীর এবং দ্বিতীয় রাকাতে সাত তাকবীর, তাকবীরে তাহরিমা ছাড়াই। কি বুঝলেন? প্রথম রাকাতে পাঁচ তাকবীর, দ্বিতীয় রাকাতে সাত তাকবীর, এটা হচ্ছে তাকবীরে তাহরিমা ছাড়াই। মুসান্নাফ ইবনে আবি শাইবার ভিতরে এই কথাটাকে উল্লেখ করা হয়েছে। এই কথাকে উল্লেখ করে তারা সেই বিষয়টিকে উল্লেখ করে তারা সাত তাকবীর, পাঁচ তাকবীর এবং সাত তাকবীর দিয়ে থাকে। কিন্তু সহিহুল বুখারীতে আহ সরাসরি আপনার সাত এবং পাঁচ তাকবীরের উপর প্রমাণ করতেছে। সেক্ষেত্রে আমরা যদি সরাসরি সাত তাকবীরের উপর আমল করি এবং পাঁচ তাকবীরের আমল করি, আলহামদুলিল্লাহ এটা হচ্ছে সুন্নাহ। কেউ যদি সাত তাকবীর এবং ছয় তাকবীরের উপর আমল করে এটাও জায়েজ রয়েছে। তবে পাঁচ তাকবীর এবং সাত তাকবীরের উপর আমল করা এটাই হচ্ছে সুন্নাত এবং সরাসরি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম রাকাতে সাত তাকবীর দিতেন এবং দ্বিতীয় রাকাতে পাঁচ তাকবীর দিতেন। হাদিসটি বুলুগুল মারাম, মিশকাত থেকে নিয়ে প্রায় গ্রন্থের ভিতরে সাত তাকবীর এবং পাঁচ তাকবীরের হাদিসটি এসেছে। কিন্তু ছয় তাকবীর তথা পাঁচ তাকবীর তাকবীরে তাহরিমা ছাড়া, সাত তাকবীর তাকবীরে তাহরিমা ছাড়াই এবং পাঁচ তাকবীর তাকবীরে তাহরিমা ছাড়াই, সরি হ্যাঁ এই পাঁচ তাকবীর এবং সাত তাকবীর তাকবীরে তাহরিমা ছাড়াই, এই হাদিসটা আপনার মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে সরাসরি উল্লেখ করেছেন। ইমরান বিন হুসাইন রাহিমাহুল্লাহ এই হাদিসটার ব্যাপারে কিরকাল করতে গিয়ে তিনি আলোচনা করতে গিয়ে হাদিসটাকে সহিহ বলেছেন, হ্যাঁ, তবে আহ অন্যান্য কিছু আলেমের এই ব্যাপারে আপত্তি রয়েছে হাদিসটার ব্যাপারে। তবে আমরা আহ বুঝি বা জানি যতটুকু, সেখান থেকে আমরা আপত্তির বিষয়গুলোকে উল্লেখ না করে আমরা সরাসরি আহ যেগুলো হাদিসে স্পষ্ট বিষয় আমরা সেগুলোকে আমল করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সে পর্যন্ত সুস্থ রাখুক। তো আমাদেরকে এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে যে আমরা হাদিস মানার ক্ষেত্রে সরাসরি সেই হাদিসগুলোকেই লক্ষ্য করবো এবং সেই হাদিসগুলোকে মানার চেষ্টা করব। আর বিশেষ করে যেগুলো ইখতিলাফপূর্ণ বিষয় চলে আসবে সেক্ষেত্রে আমরা সর্বদাই যেগুলো সহি থেকে সহি, বিশেষ করে গ্রন্থের কিতাবগুলো যেগুলো উল্লেখিত গ্রন্থের কিতাব আমাদের কাছে পাওয়া যায় সেগুলোর ভিতরে আহ সুনানের যে সমস্ত কিতাবগুলো রয়েছে আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, আহ তারপরে সহিহাইনের দুটি কিতাব রয়েছে বুখারী, মুসলিম, এবং আপনার মুসনাদের যে সমস্ত কিতাবগুলো রয়েছে মুসনাদ আহমদ, তারপরে মুসনাদে বাজ্জার, এভাবে বেশ কিছু কিতাব রয়েছে। তারপরে জামের কিন্তু কিছু কিতাব রয়েছে। তো এই সমস্ত কিতাবগুলোর ভিতরে সবচাইতে যেটি সহিহ কিতাব কোরআনের পরে সেটি হচ্ছে সহিহুল বুখারী। সেক্ষেত্রে আমরা সর্বদাই লক্ষ্য করব সহিহুল বুখারীর যে হাদিসগুলো রয়েছে সেই হাদিসগুলো আমল করব। তারপরে এরপরে যে অন্যান্য বিষয়গুলো যদি দেখা যায় যে সহিহুল বুখারীতে নাই, সেক্ষেত্রে আমরা অন্যান্য কিতাব থেকে গ্রহণ করব। তবে সহিহুল বুখারীতে একটি বিষয় সমাধান দেওয়া আছে, সে বিষয়টির ওপর আমরা পাকনামি না করে, বাড়াবাড়ি না করে আশা করি ওই বিষয়গুলো আমরা মানার চেষ্টা করব। তিনি ওখানে প্রত্যেকটি ইমাম যেগুলোতে প্রয়োজন মনে হয়েছে যে ইমামের মতামত দিতে হবে সেখানে মতামত দিয়েছে। তিনি যেখানে প্রয়োজন বোধ মনে করছে আয়াত নিয়ে আসতে হবে সেখানে আয়াত নিয়ে এসেছে, এবং তিনি যেখানে হাদিস নিয়ে আসতে হবে সেখানে হাদিস নিয়ে এসেছে। তাহলে পরে তিনি প্রত্যেকটি বিষয় ইমামের মতামত, কোরআন এবং হাদিস তিনটাকে উল্লেখ করে সমাধান দিয়েছে। আমার মনে হয় যে এর উপর এর উপর বেশি পাকনামি করে কথাবার্তা বলা আমার মনে হয় মানে খুব একটা সুবিধাজনক না। আমাদের মধ্যে কিছু আলেম রয়েছে, ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ, তিনি তো বুখারীর ওস্তাদ, ওস্তাদ হয়েছে, এটা তো আমি অমান্য করি না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি তার চাইতে বড়, এটা তো কেউ মানে অস্বীকার করে না। কিন্তু আমাদের যে জায়গাটা আসবে সেটা হচ্ছে যে আমরা হাদিস গ্রহণ করা বা ফতোয়া গ্রহণ করার ক্ষেত্রে আমরা সর্বদাই বিশেষ করে আমাদের জ্ঞান যে জায়গাতে সেই জায়গা থেকে আমরা বুখারী কিতাবগুলোকে আগে লক্ষ্য করব। কারণ আপনি দেখবেন যে বরকাতান ঠিকই বুখারী শরীফকে পড়া হয়, কিন্তু মানার সময় আর মানে বুখারী শরীফকে মানা হয় না। হ্যাঁ, এই জায়গাতে আমাদের মানে কিছুটা সমস্যা রয়ে গেছে। কারণ এটা ফতোয়াটা আমার মাযহাব অথবা আমার চিন্তা চেতনা বা আমার বাপদাদা পূর্বপুরুষদের কাজ করে এসেছে তার বিপক্ষে চলে যায়, এই জন্য আমরা সেটাকে গ্রহণ করি না। এই জন্য আমাদের উচিত হবে যে কে কি করেছে, কোনটা কি হয়েছে সেটা বাদ দিয়ে সহিটাকে মানার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি বিষয়গুলো মানার তৌফিক দান করুন। আমরা সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। আমাদের মাঝে নাইম ভাই আসছেন, আনসারুল ভাই আছেন। আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে আনসার ভাই এবং নাইম ভাই অবশ্যই প্রশ্ন করবেন। ইমন ভাই আসছেন, ইমন ভাইয়ের যদি প্রশ্ন থাকে আহ কোরবানির মাসলা মাসাইল সংক্রান্ত আপনারা প্রশ্ন করতে পারেন প্লিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি নাইম ভাই।
শায়েখ, কি অবস্থা শাইখের?
জি আলহামদুলিল্লাহ ভালো।
শায়েখ দেশে যা ভুলে গেছে, শায়েখ অন্তর দেয় না আর।
না একটু বাড়ি আসার পর একটু ব্যস্ত হয়ে পড়েছি আর কি, অনেকদিন পর বাড়ি আসতে।
আহ,
নাইম ভাই প্রশ্ন করেন, প্রশ্ন করেন মাসলা
মাশাআল্লাহ, তাহলে ভালোভাবে গেছেন।
আলহামদুলিল্লাহ।
সংক্রান্ত, তাহলে আপনার মাধ্যমে সবাই জানবে।
উম আসল সংক্রান্ত অন্য কে প্রশ্ন করুক, আমার কোনো প্রশ্ন নাই। যদি প্রশ্ন আমার মনে হয় আমি করবো না ইনশাল্লাহ। এর মাঝে অন্য কেউ করলে করুক।
আচ্ছা ইমন ভাই, ইমন ভাই, আনসার ভাই, আপনাদের কোরবানি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে শায়েখকে সরাসরি প্রশ্ন করুন। তো আপনাদের মাধ্যমে, যেহেতু এটা রেকর্ড হচ্ছে, আপনাদের মাধ্যমে সবাই অবগত হইতে পারবেন ইনশাআল্লাহ।
জি, তাহলে আমি প্রশ্ন করি, কেউ করতেছে না।
বলেন।
যদি কোরবানির ভাগের মধ্যে, যেহেতু আমরা সাত ভাগে জায়েজ রয়েছে করতেছি, এই ভাগের ভিতরে যদি কোনো সুদখোর ঘুষখোর থাকে, তাহলে কি তাদের সঙ্গে কোরবানি দেওয়া যাবে?
আহ আহ, নাইম ভাই মনে হয় ছিলেন না, যাই হোক আপনি করেছেন।
হ্যাঁ, এক- একটু আগে উত্তর দিছিলেন আপনি।
আমি এই প্রশ্নটা অবশ্য দিয়েছি, প্রশ্নটা আমার কাছে আগে একবার এসেছিল।
আমি ছিলাম না।
হ্যাঁ, আহ, সম্ভবত নাইম ভাইয়ের মাধ্যমে এসেছিল নাকি, আহ, আমার খেয়াল হচ্ছে না, নাইম ভাইয়ের মাধ্যমে এসেছিল। তো ওই প্রশ্নটা তখন আমি ওই বাড়ি থেকে মানে জামিয়া থেকে আসছিলাম, ভার্সিটি থেকে আসছিলাম, ওই জন্য উত্তরটা দেওয়া হয় না, আজকে এখানে দিয়ে দিচ্ছি। তো তারপরেও হয়তো বলি, আসলে সুদখোর ঘুষখোর সেটা আপনার আমার বিষয় না, সেটা তার বিষয়। হ্যাঁ, সে কি করেছে, কিসের টাকা নিয়ে এসে দিয়েছে, হ্যাঁ সেক্ষেত্রে আপনি আহ, সতর্কতা অবলম্বন করতে পারেন যে যারা আহ, সুদখোর বা ঘুষখোর, আহ, যখন আপনি জানতে পারবেন যে এটা আসলে একেবারে সুদের টাকা অথবা ঘুষের টাকা, আপনি তার থেকে বিরত থাকার চেষ্টা করবেন। হ্যাঁ, আপনি জানতে পারেন না, সেক্ষেত্রে আপনি আহ, তা দিয়ে দিবেন, সমস্যা হবে না। আপনার আহ, যে কোরবানি, এই কোরবানি কোনো সমস্যা হবে না, আপনার কোরবানি কোনো সমস্যা হবে না, তাদের কোরবানির সমস্যা হবে। যে আহ, সুদের টাকা দিয়েছে তার কোরবানি কবুল হবে না, যে ঘুষের টাকা দিয়েছে তার কোরবানি কবুল হবে না। তবে আপনার কোরবানির কোনো সমস্যা হবে না, আপনার কোরবানি ও হয়ে যাবে। এক্ষেত্রে আরেকটি বিষয় চলে আসে যে অনেক সময় আমরা বেনামাজির কথা বলি যে বেনামাজির সাথে কোরবানি হবে কেন, বেনামাজির সাথে কোরবানি হবে না হবে এ ব্যাপারে প্রথম যেটা সত্য সেটা হচ্ছে যে আপনি বেনামাজিকে কাফের মনে করেন কিনা। এই বেনামাজিকে যদি আপনি কাফের মনে করেন তাহলে পরে খালি কোরবানি না, কোরবানিটা একটা নর্মাল বিষয়, স্বামী স্ত্রীর বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে। ও নামাজ পড়ে না, বউকে মেয়েকে বাবার বাড়ি নিয়ে চলে যান, সোজা সহজ ভাষা। উম, তারপরে আপনারা মনে করেন যে আহ, আহ, যারা কোরবানি করে না, সরি সালাত আদায় করে না, তাদেরকে মানে জানাজা করা যাবে না মৃত্যুর সময়, তাদেরকে মুসলমানদের যে উম, গোরস্থান রয়েছে সেখানে দাফন করা যাবে না, তাদের কাফন দেওয়া যাবে না, ঢালাও মাটি দিতে হবে কোনো কথা ছাড়াই, তাদের জন্য কোনো দোয়া দরুদ কিচ্ছু নাই। আপনি যদি তাকে এরকম মনে করেন তাহলে পরে তার সাথে কোরবানি হবে না। আর যদি আপনি তাকে মুসলমান মনে করে থাকেন, হ্যাঁ এ ব্যাপারে ইখতিলাফপূর্ণ বিষয় রয়েছে, তবে যদি আমরা ফতোয়া দিই তাকে যে সে মুসলমান, তাহলে পরে তার সাথে আপনার কোরবানি হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক সঠিক বিষয়গুলো। শুকরিয়া, জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম।
আমিন আমিন।
আমিন আমিন। আর ওই যে শাইখ কোরআনুল কারীমের আয়াত আছে না, সূরা ফাতিরের আঠারো নম্বর আয়াত, যে কোনো বোঝা বহনকারী অন্যের বোঝা বহন করবে না, অর্থাৎ যে যে
ওয়াইয়াকুম।
জি জি
কারণে দুষ্ট সে মানে দোষী, আহ, এটা এটা অন্য কেউ বহন করবে না, অন্য কেউ দায়ী থাকবে না।
জি, গ্রহণ করবেন। জি
আহ, আমরা মানে শাইখ আমাদের আহ, চেষ্টা থাকবে যে আমাদের মধ্যে আমরা যার যাদের সাথে শরিকানায় আহ, ইয়া কোরবানি করব তারা যাতে মুত্তাকি পরহেজগার মুমিন ব্যক্তি হয়, আমরা চয়েস করার চেষ্টা করবো। এরপরও যদি কেউ আইসা যায় এরকম, আহ, তাহলে সেক্ষেত্রে দায়িত্ব তার, আমাদের না, আশা করি।
জি না, আমাদের দায়িত্ব না। তো ইয়া ভাই একটু শেষ করা যায় নাকি?
জি শাহেখ, তাহলে প্রশ্নোত্তর পর্বে যদি আর যদি কারো প্রশ্ন না থাকে তাহলে আমরা শেষ করি। ইমন ভাই আছেন? মাজেদুর ভাই, কোনো প্রশ্ন থাকলে?
আজকে ঈদের আগের দিন হয়তো সবাই একটু ব্যস্ত আছে।
জি, তাহলে আমরা আমরা তাহলে প্রশ্নোত্তর পর্ব শেষ করি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।